ভাই কি ভাবছেন কোথায় যাব? ইউরোপে তো সব রেট বেশি, দশের উপরে, সব দশ লাখ টাকার উপরে। ভাই আমার তো বাজেট দশ লাখ টাকা, আমার তো বাজেট নয় লাখ টাকা, অনেক বাজেট ছয় লাখ টাকা, অনেকে বাজেট আট লাখ টাকা। ভাই আপনি একটা কথা বলি, যাদের বাজেট আট লাখ নয় লাখ টাকা, তাহলে ভাই আপনি ইউরোপের জন্য এই মুহূর্তে ট্রাই করেন না কোনো এজেন্সির কাছে, সে আপনাকে ঠকাবে। যাদের দশ লাখ টাকা বাজেট, দেখেন এই যে জমা হচ্ছে ভাই আমাদের অফিসে, এই ফাইলগুলো আমাদের জমা হচ্ছে। বেলারুশ, সার্বিয়া, তারপরে ভিয়েতনাম, মঙ্গোলিয়া, এরকম আরো ফাইল আছে সব। বেলারুশ, তারপর আপনার বসনিয়া, সার্বিয়া, সব জমা হচ্ছে। তো এগুলো আমরা কারো কাছে জোর করে ফাইল নিই না, এই ফাইলগুলো সবাই নিজের ইচ্ছা এসে নিজেরাই জমা দিছে, আমাদেরকে টেস্ট মনে করে বলে এরা জমা দিছে। তো অতএব যারা ভাই সার্বিয়া, বসনিয়া বা বেলারুশ, ভালো কিছু হবে ইনশাল্লাহ, আমি বলতেছি ভালো কিছু হবে। এবং আমি আপনাদেরকে যেটা বলি কনফিডেন্সের সাথে, সেটা মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট সেটা আপনাদের জন্য বেটার হবে, কারণ আমরা সেটা কাজ করতেছি, চলমান আছে বলেই বলতে পারতেছি। এই যে আমাদের সার্বিয়ার পারমিট আসছে, দেখাইছে আপনাদেরকে একবার, এই এইগুলো মনে করেন যে এমনি এমনি হয় নাই। অতএব ভাই আমাদের কাছে আসলে লিগাল জিনিস পাবেন, লিগাল ডকুমেন্টস পাবেন। বেলারুশ নিয়ে আপনাদের অনেকে অনেক মন্তব্য, আমি একটা ভিডিও দিছিলাম, কারো পজিটিভ মন্তব্য, কারো নেগেটিভ মন্তব্য, কারো ভালো মন্তব্য, এবং আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া আছে। আমাদের বেলারুশের প্রায় ফাইল ক্লোজিংয়ে চলে আসতেছে, কারণ ভাই আমি বলছিলাম সীমিত ফাইল নেব, আমাদের প্রায় ফাইনালি হয়ে যাচ্ছে, আমাদের সময়ও কাছে আসছে। তা যারা এখনও ফাইল জমা দিতে চান বেলারুশের জন্য, আরও তিন চার দিন সময় আছে, দিতে পারেন। আগামী সোম মঙ্গলবার বা আগামী সপ্তাহ পর্যন্ত আপনি জমা দিতে পারবেন, এরপর আর দিতে পারবেন না বেলারুশের জন্য, কারণ বেলারুশে আমরা রেগুলার ফাইল নিব না। যদি আমাদের এই কাজ সাকসেস হয় সামনের কাজ নিব, এরকম সিস্টেম করে আমরা ফাইল নিয়ে থাকি। তো যারা বেলারুশের জন্য ফাইল দিতে চান ভাই, বেলারুশ সম্পর্কে আগে ভালো করে বোঝেন। বেলারুশ বাংলাদেশ থেকে স্পেশাল পারমিটে ফ্লাইট হবে, স্পষ্ট। বেলারুশের কোনো আপনি স্টিকার ভিসা পাবেন না বা কোনো ই ভিসা পাবেন না। বেলারুশের আপনি পারমিট পাবেন, স্পেশাল পারমিট যেটাকে বলা হয়। আপনার হার্ড কপিটা আমরা ডিএসএল এর মাধ্যমে পাবো বাংলাদেশে। এটা নিয়ে আমরা ম্যান পাওয়ার করবো, ম্যান পাওয়ার করে আপনাদেরকে ফ্লাইট দেবো এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইট হবে, নিশ্চিন্তে থাকেন। আমরা কোনো দুই নম্বরই করে আপনার এয়ারপোর্ট থেকে ঢোকাবো না, আমরা কোনো দুই নম্বরই করে আপনাকে পাঠাচ্ছি না, আমরা লিগ্যাল প্রসেসে লিগ্যাল ওয়েতে কাজ করি, আপনাকে লিগ্যালভাবে পাঠাবো। ভাই সমস্যা তো আরও একটা আছে, সমস্যা তো ভাই আর একটা আছে। কি সমস্যা ভাই? সমস্যা একটাই ভাই, কোম্পানি তো ভাই ডিউটি করা ঠিক মতো বেতন দেয় না। ভাই ইউরোপের কাজে আমরা ততটুকু গ্যারান্টি দিই বা ততটুকু করি যে ভাই ভিসা করার সর্বোচ্চ চেষ্টা করি, আর ওই দেশ থেকে কোম্পানি রিসিভ করে সেটার জন্য আমরা সবসময় চেষ্টা করি যেন কোম্পানি ঠিক টাইম মতো রিসিভ করে। এটা আমাদের কাজের কথা বলতেছি। অনেক সময় কোম্পানি খারাপ হইতে পারে, এটা তো আমাদের দেখার কিছু নাই, বা আমরা অনেক সময় বুঝি না যে আসলে কোম্পানিটা খারাপ হবে কিনা, এটা বোঝার কোনো ওয়ে নাই।
তা যেহেতু আমরা ওই দেশে যাচ্ছি না, আমরা এখান থেকে বসে আমাদের লয়ারের মাধ্যমে কাজ করতেছি, এই জন্য একটা মানে অনেকের যাই এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিচ্ছি আপনাদেরকে। এরপরে ভাই কাজ দিবে কিনা? হ্যাঁ ভাই, কাজ হান্ড্রেড পার্সেন্ট আমাদের মাধ্যমে গেলে কাজ পাবেন, সব কিছুই পাবেন, সব কিছুই পাবেন আপনি যদি থাকেন। আর যদি বেলারুশ থেকে পলান তাহলে তো ভাই কি আর বলার আছে, যে জরিমানা সেই জরিমানা দিবেন আমাদেরকে। তো যারা বেলারুশে যাবেন, কনস্ট্রাকশনের কাজ আছে, কনস্ট্রাকশন সাইডে অন্য কোনো কাজ নাই। যারা এসব কাজে যেতে চান, কনস্ট্রাকশন যত কাজ আছে সব কাজে যেতে পারবেন। আর যদি কোনো কাজ না জানেন, জেনারেল লেবার হিসেবে যেতে পারবেন। জেনারেল লেবার, কনস্ট্রাকশন সাইডের জেনারেল লেবার, তাও অল্প কিছু ভ্যাকেন্সি আছে, তাও ফিল আপ হয়ে যাবে দু একদিনের ভিতরে ইনশাল্লাহ। তা যারা বেলারুশে যাইতে চান ভাই, ভালো করে বুঝে শুনে ফাইল জমা দিবেন। আমাদের সাথে ফাইল করার আগে এগ্রিমেন্ট করা লাগে এবং আমাদের একটা শুরুতে পেমেন্ট করা লাগে, স্পেশাল পারমিট আসার পরে পেমেন্ট করা লাগে, কারণ তখন আমরা ফ্লাইটের জন্য ম্যান পাওয়ার টিকিট কমপ্লিট করে ফেলি। তা যারা বেলারুশে যেতে ইচ্ছুক আছেন, এগুলো বুঝে শুনে যদি মনে করেন আমাদের উপর ট্রাস্ট থাকে, বিশ্বাস থাকে, তাহলে আসতে পারেন আমাদের অফিসে। সময় যেহেতু স্বল্পতা, আপনাদেরকে সঠিকভাবে ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। আর আমাদের বেলারুশের যারা সাবমিশন দেখছেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন বা আছেন, তারা তো আমাদের সাবমিশন দেখছেনই, বেলারুশের সাবমিশন করছি। আর যার যার সাবমিশন করছি তাদেরকেও মেনশন করে দিচ্ছি গ্রুপে, এটা তো বুঝতেই পারছেন যে আমরা সাবমিশন করছি কিনা, সাবমিশন পেপারও দিচ্ছি গ্রুপে। তা যাই ভাই, যারা বেলারুশে যেতে চান তারা এই মুহূর্তে দ্রুত যোগাযোগ করুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট থাকেন, ওখানে সবকিছু দিচ্ছি, দেখতে পাবেন। যেমন সাবমিশনটা করছি ওখানে দিচ্ছি, তো এরকম পরবর্তী সবকিছু ওখানে দেবো। তো অতএব যারা বেলারুশে যেতে চান অতি দ্রুত যোগাযোগ করুন, সময় স্বল্পতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।